আলু, সর্ষে, ধান।
কত বিঘে চাষ করেন?
আমি 3-4 বিঘে করি।
কি ধান?
ধান নিয়ে আলু, এই সর্ষে আলু নিয়ে।
এখন কি কাজ চলছে? কোন চাষের কি কাজ?
এখন সর্ষের।
সর্ষের কাজ
সর্ষে চলছে।
সর্ষের চারা বোনা হবে বলে কাজ চলছে।
কাজ চলছে।
মাঠে কি কাজ করছেন?
এখন সর্ষের দানা করছি।
আর চষা হচ্ছে নাকি?
হ্যাঁ, চষা হচ্ছে।
কতটা সর্ষের চাষ করবেন?
আমার 15 কাঠা সর্ষে হবে চাষ।
প্রত্যেকবার চাষ করেন?
প্রত্যেকবার।
তা সর্ষের কিরম ফলন কিরম হয়?
ফলন ওই তো বললাম, একবার এক একবার হয়, হলে লাভ হয়, আর নাহলে লোকসান।
মানে গত বছর কিরম হয়েছিল?
গত বছর একদমই লোকসান।
লোকসান। কতটা চাষ করেছিলেন?
সব জলে মরে গিয়েছিল তো।
কতটা চাষ করেছিলেন?
ওই আমার ওই 15 কাঠা 16 কাঠা জমি আছে, ওইটা করি।
দিয়ে কতটা কিরম লাভ হয়েছিল?
লাভ হয়ই নাই আর বছরে।
বিঘে পিছু কিরম খরচ হয়েছিল?
হয়তো 4000 বিঘে পিছু সর্ষে করতে গেলে।
আর আর ফলন করে কিরম লাভ হয়েছিল?
আর বছরে লাভ হয় নাই, অন্য অন্য বার হয়তো এক বিঘে করে 1000-1500 টাকা লাভ হয়।
লাভ। এই সর্ষে চাষে কি কি দিতে হয় প্রথমেই?
প্রথমে 10-26 2 কেজি করে।
কাটা পেঁচু।
কাটা পেঁচু।
আর?
আর ওই বীজ।
মানে বিঘে বিঘে কাটা হিসেবে কত বীজ দিতে হয়?
ওই 75 গ্রাম।
75 গ্রাম। এটা কি দেশি সর্ষে ফেলা হবে না মানে কি সর্ষে ফেলানো?
দেশি, দেশি, দেশি। এই একটা আমাদের একটা জাত আছে ওই কালো সর্ষে।
হ্যাঁ।
ওই কালো সর্ষেটা ফেলা।
এটা কি ফলন বেশি হয়?
এটা ফলন বেশি হয় বলেই তো ফেলা হয়।
এবার মানে কিরম মনে হচ্ছে যে?
এই তো এখন আকাশ তো মেঘ করছে, কী হবে এখন কে জানে। তো আমরা আশাতে এখন বুক বেঁধেছি, এখন কী হবে এখন কি জানি না।
শুধু সর্ষেই করবেন না আলুও চাষ করবেন?
হ্যাঁ, আলুও আছে, আর ওই আলুও আছে, কাটা 4-5 আলু করবো।
গত বছর আলুর কিরম ফলন হয়েছিল?
আর বছরে হয় নাই ফলন।
কি নষ্ট হয়ে গিয়েছিল?
নষ্ট হয়ে গেল আকাশে বৃষ্টিতে।
এবার ফেলবেন, এবার আলু বুনবেন তো?
হ্যাঁ, এবছরও পাতবো তো, আমাদের ওইটি তো আমাদের জীবিকা, তা করবোটা কি?
এই চাষের উপরই নির্ভর নাকি?
হ্যাঁ, এই চাষের উপর নির্ভর।
তা।
এটা কি মানে যে আপনাদের ধার দেনা করে করতে হয়?
ধার দেনা করে করতে হয়।
তা এই যে ক্ষতি হয় বলছেন, ফলন লাভ হয় না, তাহলে কি কি চাইছেন?
তা আমাদের হয়তো ক্ষতি তো ক্ষতিপূরণ তো কয় পাচ্ছি না তো কিছু।
পাচ্ছেন না?
না,
সরকারের কাছে মানে কোনো মানে শস্য বিমা বা ইয়ের
ও কয় কিছুই তো পাচ্ছি না। জমা দিয়েছি, আমাদের করেছি দুবার কয় পাইনি।
মানে কোনো আবেদন করেছেন? আবেদন করেছেন? কি কি চাষ,
সর্ষের চাষ, ধান, আলু সবই।
কোন মাঠে চাষ করেন, কোন গ্রামে?
এটা পুম মাঠ, শুশুনিয়া।
শুশুনিয়া। ক বিঘে চাষ করেন?
ওই সর্ষে বিঘে 2 আছে, আলু বিঘে খানাক, ধান বিঘে পাঁচেক,
আর আর ধান চাষ করেছেন? তা ধান কিরম হয়েছে?
ধান ধান মেলে লেগেছে, হয়ে গেছে।
খারাপ হয়েছে?
হ্যাঁ,
আর এখন আলু চাষে কি ইয়ে সর্ষের চাষে কি কাজ চলছে?
সর্ষে চাষে মানে সর্ষে ফেলা হয়েছে, ডাঁড়া ডুড়ি টানা হবে, চষা হবে, ফেলা হয়ে গেছে।
সর্ষের বীজ ফেলা হয়ে গেছে? আপনার ফেলা হয়ে গেছে?
হ্যাঁ, ডাঁড়া ডুড়ি করছি।
তা দাঁড়াডুড়ি করছেন? তা গত বছর চাষ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কতটা?
গত বছর ওই বিঘে দেড়েক ছিল, দিয়ে কিছুই হয় না, কেজি দশেক হয়েছে।
আলু
আলুও মানে কম কম হয়েছে
কিসের নষ্ট জলে?
জলে।
এবার আলু চাষ করবেন তো?
হ্যাঁ,
তা সর্ষে মানে এক বিঘে সর্ষে চাষ করতে গিয়ে কিরম খরচ হয় কাটা?
মোটামুটি হাজার পাঁচেকের নিচে নয়।
তা লাভের আশা কিরম দেখছেন?
লাভের আশা হলে পারে মানে 1-1.5 হাজার টাকা থাকে।
থাকে এই চাষের উপরই নির্ভরশীল,
হ্যাঁ, সব এই চাষের উপরেই নির্ভর।
মানে প্রত্যেকবার ক্ষতি হয় চাষে, তা কোনো ক্ষতিপূরণ পান নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ আমার পরের জমি, ভাগে জমি, নিজের জমি নয়, পাই না।
ও নিজের না, তা ক্ষতিপূরণ পান না
এ গেরস্ত পায়
আপনি? আপনাকে কিছু দেন না?
না।
তা আপনি আবেদন করেছিলেন সরকারের কাছে বা কোনো জায়গায়?
হ্যাঁ, করি যে ও তো গেরস্তর কাছে প্রমাণপত্র গেরস্ত পায়
ও আপনি কিছু পান না, তা সত্ত্বেও চাষ করে যাচ্ছেন নাকি?
না। চাষও চাষ করে যাচ্ছি, খাবো কি করতে হয়, ওই করে কোনো রকম করতে হচ্ছে।
করছেন।
হ্যাঁ,
তা এবার কি মনে হচ্ছে লাভ হবে?
এই আকাশটা ওয়েদার লাভ হবে বলে তো মনে হচ্ছে না, ও লসেই যাবে।
মনে হচ্ছে না, তা সত্ত্বেও করছেন।
চাষ কী করবো, বসে থাকবো পেটের জ্বালায়।